ভাই এগুলা হচ্ছে আমাদের নতুন, আমরা যে বাচ্চাগুলো কালেকশন করছি, এই যে দেখেন এখানেও আমাদের ইয়ে দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন এগুলো আমাদের নতুন, এখানকার নতুন বাচ্চা কালেকশন যেগুলো আমাদের, এগুলো এরকম আমরা মোটামুটি এবার প্রথমবারই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বাচ্চা পেয়ে গেছি।
হুম। হ্যাঁ, 10টা। হুম।
এই বাচ্চাগুলো আমরা যদি বড় করে নিতে পারি ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট ইনশাল্লাহ ডাবলের ডাবল হয়ে যাবে।
নিতে পারি, হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ বাচ্চা কালেকশনটা বড় একটা, আর এটা খুব রেয়ার একটা কেস, কারণ অনেকেই পারে না।
হুম। রেয়ার একটা, হ্যাঁ, রেয়ার, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, অনেকেই পারে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও তো জানি না।
অনেকে জানেন ভাই, আপনি বিশ্বাস করবেন না, অনেকে এইরকম।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন প্রথম কেঁচো নিয়ে আসছি, তো আমি যার কাছ থেকে কেঁচো নিয়ে আসছি সে আমাকে দিছে হচ্ছে একদম বুড়া কেঁচো।
হ্যাঁ। হুম।
বুড়া কেঁচো মানে ভাই বয়স্ক, মানে আপনার কেঁচো কিন্তু ডিম দেওয়ার পরে সে প্রচুর পরিমাণে ডিম দেওয়ার পরে সেগুলো মারা যায়।
বুড়া কিছু মানে বয়স্ক। হ্যাঁ,
আর আপনার গরমের সময় ডিম ফোটার ফার্টিলিটি রেটটা আপনার 20 থেকে 30% চলে যায়।
মারা যায়, হ্যাঁ। হুম হুম। আচ্ছা সোহেল ভাই, আমি একটা কথা বলি, হ্যাঁ? সেই কথাটা হচ্ছে কি, যে আমরা যে আমাদের বাড়ির আশেপাশে গোবরের যে আমরা যে জায়গাটা রাখি, গরুর যে গোবর যে রাখি, আবর্জনাটা রাখি, সেখান থেকে যে কিছুটা বাইরে হয়, ওই কিছুটা আসলে কিন্তু মানে ব্যবহার উপযোগী না অনুপযোগী?
না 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 না, সেই কেঁচোটা কোনোভাবেই পসিবল না। এই কেঁচোটার একটা ব্যাপার আপনাকে বলি ভাই, সেটা হচ্ছে এই কেঁচোটা আসলে একটা শীতের দেশের কেঁচো।
শীত মানে শীতকালের, হ্যাঁ, কিছু, হ্যাঁ
শীতের দেশে, হ্যাঁ শীতের দেশের কেঁচো। আমাদের দেশের কেঁচোটা আপনার গরমের সময় ডিম দেয় বা গ্রীষ্মের সময় আপনার যখন বৃষ্টি হয়, কিন্তু এই কেঁচোটা দেয় হচ্ছে আপনার শীতের সময়।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময়, হ্যাঁ, গ্রীষ্মের সময়, হ্যাঁ, শীতের সময়।
তো এখান থেকে বোঝা যায়, কারণ যে দেশ থেকে কেঁচোটা নিয়ে আসা হয়েছে বা যে দেশে এটা মানে যেটা জন্মস্থান আর কি, সেই দেশে কিন্তু আমাদের এখানে যখন আপনার এই 12 ডিগ্রি বা 14 ডিগ্রি 15 ডিগ্রি সেলসিয়াস থাকে, সেই দেশে কিন্তু ওটা গ্রীষ্মকাল মনে করে।
হুম হুম হুম। জন্মস্থান আর কি, হ্যাঁ হ্যাঁ। 15টি, হ্যাঁ হ্যাঁ, গ্রীষ্মকাল মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গ্রীষ্মকালে কিন্তু সে ডিম দিচ্ছে, কিন্তু আমাদের এখানের সঙ্গে আর কি একটা ইয়া হয়ে যায়।
হ্যাঁ, যেহেতু আমি বাইরে ছিলাম, হ্যাঁ, আমি জানি। হ্যাঁ হ্যাঁ।
আর গরমের সময়টা খুবই সেন্সিটিভ একটা মুহূর্ত।
হুম। যাই হোক, সোহেল ভাইয়ের প্রজেক্টটা কিন্তু অনেক বড়। আপনারা ইচ্ছে করলে এখানে তার সাথে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন এবং পরীক্ষামূলকভাবেও আপনারা পরীক্ষা করে নিয়ে দেখতে পারেন। আসলে সোহেল ভাইয়ের প্রজেক্টটা আমার কাছে অত্যন্ত ভালো লাগলো এবং আমি বলবো আপনারা এসে এখান থেকে এই কম্পোস্ট সারগুলো আপনারা নিয়ে গিয়ে ব্যবহার করতে পারেন এবং আপনার জমির দুর্বলতা আসলে পরীক্ষা করতে পারেন। কারণ এখন আমাদের সারা বাংলাদেশেই কিন্তু এই সারটা কিন্তু এখন সাপ্লাই হবে, ইতিমধ্যে সাপ্লাই হওয়া শুরু হয়ে গিয়েছে।
এগুলো দেখেন ডিম।
এটা হচ্ছে ফাইনাল প্রসেস।
হ্যাঁ, এটা আপনার 15-20 দিন রাখার পরে দেন আমরা এটা বাচ্চাটা কালেকশন করে নেওয়ার পর তারপরে আমরা এটা ইয়া করবো, নেট করে বাজারে সেল করে দেবো।
হুম হুম। নেট করে। আর এই যে এইটার ভিতরে কি আছে?
এগুলো আমি সবগুলা নিয়ে এখানে আমাদের প্রায় 16টা বেড, 17, 19টা বেড আছে আমাদের।
মানে 16টা বেড আছে, টোটাল 19টা বেড আছে।
হ্যাঁ, প্রতিটাতে আপনার প্রায় 8 কেজি 10 কেজির উপরে প্রতিটা বেডে আলহামদুলিল্লাহ কেঁচো আছে আমাদের।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কেঁচো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি যে মানে প্রজেক্টটা যে শুরু করলেন, হ্যাঁ, এই শুরু করতে আপনার টোটাল কত টাকা মানে ইনভেস্ট করা লাগতে পারে?
এটা আমার টোটাল কেঁচো আমি কিনছি 42 কেজি।
42 কেজি, মানে টোটাল ইনভেস্ট, মানে টোটাল যেটা ইনভেস্ট হয়েছে আর কি।
হ্যাঁ, আমি ফার্স্ট সব মিলে কেউ যদি বলে যে আমি বছর শেষে 2-3 লক্ষ টাকা ইনকাম করতে চাই, আমার এটা আসলে মাসিক রেভিনিউ, আপনি এটা হিসাব করতে পারবেন না।
হুম। রেভিনিউ না, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ।
আমি বাৎসরিক যদি বলি তাহলে ভাই 2-3 লক্ষ টাকা যদি যে আমি বছর শেষে 3 লাখ টাকা ইনকাম করবো, তাহলে ভাই সে যদি 1 লক্ষ টাকা নিয়ে যদি মাঠে নামে আর তার যদি এরকম একটা ভালো একটা মোটামুটি একটা সুন্দর জায়গা থাকে, তাহলে ভাই বছর শেষে
হুম। ইনকাম করবো। হ্যাঁ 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 হ্যাঁ। ইনশাল্লাহ আমি আপনাকে আমার বাসায় নেব এবং আমার যে এরিয়া আছে এই এরিয়াটা আপনাকে দেখাবো যে ওখানে আসলে মানে করার মতো কোনো স্কোপ আছে কিনা বা জায়গা আছে কিনা। ইনশাল্লাহ আমি আপনাকে আমার বাসায় নিয়ে অবশ্যই দেখাবো, কারণ আমার প্রচুর জায়গা আছে, ঠিক আছে।
100% ভাই ইনশাল্লাহ আপনার। হ্যাঁ
ওখানে যদি আমি বাঁশঝাড়টা যদি সরাই দেই, সরাই যদি করি, যতটুকু জায়গার ভিতর করছেন, আমার সুপারি বাগান আছে, সুপারি বাগানের ভিতরে কিন্তু করা যায় না, তাই তো?
হ্যাঁ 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 100%
হ্যাঁ, এই যে সুপারি বাগান করছেন, ঠিক আছে, এটা ভালো।
ভাই। আমাদের ইয়েটা আপনাকে বলি, আমাদের এটা জাস্ট আমরা শুধু বাচ্চা কালেকশন করার জন্য আমরা এই সেট আপটা রেখে দিয়েছি।
এই যে এই সেট আপটা রাখছি।
আমাদের যে রিংগুলান দেখলেন আপনি, যে কিছুগুলো বড় করতেছি, এইগুলান যখন বড় হবে তখন আমরা ক্যারেটের মধ্যে তুলবো।
হ্যাঁ হ্যাঁ। হুম
অলরেডি আমরা ক্যারেট কেনা শুরু করে ফেলছি, আমরা একটার পর একটা ক্যারেট কিনবো।
হুম হুম।
মানে আমাদের আমরা হাফ কেজি থেকে 700 গ্রাম এই পরিমাণ একটা করে নিব আর একটা করে ক্যারেটে দেবো।
700 গ্রাম, হ্যাঁ।
এইভাবে ইনশাল্লাহ আমাদের 500-র উপরে আমরা ক্যারেট করার আমাদের একটা চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকবার মোবাইল নাম্বার বলে দেবেন এবং কোথায় কোথায় আপনারা ডেলিভারি দেন একটু বলে দেন।
ফোন নম্বরটা হচ্ছে 01717055333।
জি, আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন?
হ্যাঁ, 100% ইনশাল্লাহ আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে
মানে হ্যাঁ, প্রান্তে ডেলিভারি দিতে, মানে ডেলিভারি দিবেন আর কি, মানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবেন আছে, মানে তারপর ছিল
দিব ইনশাল্লাহ। হ্যাঁ, যদি বলে যে কন্ডিশনে ভাই পাঠিয়ে দেন, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো, এটা কোনো সমস্যা না।
কন্ডিশনে, হ্যাঁ কন্ডিশনে পাঠাবেন, হ্যাঁ। তবে কুরিয়ার চার্জটা দিতে হবে বাধ্যতামূলক, বাধ্যতামূলক।
হ্যাঁ, 100% হ্যাঁ, কুরিয়ার চার্জ প্লাস কেরিং খরচটা তাকে দিতে হবে।
আর এক সর্বশেষ একটা কথাই বলি, আমাদের এলাকার আশেপাশের কৃষকদের একটু উপকার করবেন, যাতে একটু মানে কমে তারা নিতে পারে আর কি, মানে যারা বাইরে থাকে, মানে বাইরের হিসাব হচ্ছে আলাদা, আমাদের তো বিজনেস করে খেতে হয়, বিজনেস করা লাগে। তা আমাদের আশেপাশের এলাকার মানে কৃষকদের সাড়াটা কীরকম পাচ্ছেন আপনি?
স্যার আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো।
আমরা যদি আমাদের এই সময় যদি 500 টনও থাকতো, আলহামদুলিল্লাহ এই আলু সিজনে আমরা 500 টন আমরা সেল করে দেওয়ার মতো আমাদের ইয়া ছিল। কারণ ভাই কৃষক এত স্মার্ট, আপনি কোনোভাবেই কৃষককে বোকা বানাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, বোকা বানাতে পারবেন না, হ্যাঁ জি,
আপনি ভুকুসুকু জিনিস দিয়া কৃষককে বোকা বানানোর দিন শেষ
দিন শেষ হয়ে গেছে। যাই হোক, সোহেল ভাইয়ের সাথে সোহেল ভাইয়ের প্রজেক্টটা আসলে আপনারা দেখতে পারলেন, সে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থেকে কম্পোস্ট সার কেঁচো সারের মাধ্যমে তৈরি করা হয়। সারটা খুবই কিন্তু উপকৃত। আমি বলবো আপনারা নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন এবং এখানে কোনো ধরনের যদি প্রবলেম হয়, সোহেল ভাই আছে, এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ।
এটা কিন্তু একদম পারফেক্ট এবং একদম ন্যাচারাল ওয়েতে তৈরি করা হচ্ছে। এবং আপনারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, আমি এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, যাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে ইনশাল্লাহ এসে পর্যবেক্ষণ করে পরিদর্শন করে তারপরে আপনারা এটা গ্রহণ করতে পারেন। এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কন্ডিশনেও দিয়ে থাকি এবং আমরা সব ধরনের মেনটেন করে তারপরে আমরা প্রসেস করে আপনাদেরকে এই কম্পোস্ট সারটি কিন্তু আমরা উপহার দেবো এবং আপনারা ব্যবহার করে তারপরে আমাদেরকে ফলাফল জানাতে পারবেন ইনশাল্লাহ। এই সালাম দিয়ে দেন।
আচ্ছা, আর অবশ্যই আমি ধন্যবাদ জানাবো আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে, কারণ তারা প্রতি আমার যে স্থানীয় যে বিএস আছেন উনি সপ্তাহে 2 দিন 3 দিন আমার এখানে আসেন। তো আলহামদুলিল্লাহ ওনাদের সহযোগিতার জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ।
আমার নানা, আমার নানা,
আর অবশ্যই শাহিন ভাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
নানা না, এটা হচ্ছিল মানে বলবো না, পরে বলি। হ্যাঁ,
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই যে কোনো ধরনের সহযোগিতা অবশ্যই ফোন দিবেন।
সহযোগিতা অবশ্যই পরামর্শের জন্য
হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করবো আমার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চ চেষ্টা করার।
চেষ্টা করার জন্য। Thank you.
আসসালামু আলাইকুম।